নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে আলিপুরদুয়ার জেলার স্থায়ী বাসিন্দা প্রত্যেকে তোমাদের জন্য একটি খুশির খবর। এর মধ্যে আবার নতুন করে দুই হাজার চব্বিশে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে। এখানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে। তো এখানে যে সমস্ত ব্লকে বন্ধুরা নিয়োগ হবে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের এবার নতুন করে কি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে এবং আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়সের ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নতুন করে আবার অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দুই হাজার চব্বিশে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে তোমরা নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য বন্ধুরা ফালাকাটা ব্লকের আইসিডিএস প্রজেক্ট মেন আলিপুরদুয়ারের প্রত্যেক ফিমেল ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক চাকরি প্রার্থীদের তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের link e apply I C D S Alipurduar dot in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে তোমরা সম্পূর্ণ অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে আবেদন শুরু হচ্ছে কুড়ি দুই দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটার থেকে এবং আবেদন চলবে কুড়ি মার্চ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পরে তোমাদের যে অ্যাকনোলেজমেন্ট কপিটি বন্ধুরা বের হবে সেটা কিন্তু তোমাদের অবশ্যই প্রিন্ট আউট কপি রেখে দিতে হবে তোমাদের পরবর্তী যে কোনো রেফারেন্সের জন্য। এই অ্যাপ্লিকেশন কপিটি কিন্তু লাগবে। এরই সাথে বন্ধুরা তোমরা এখানে রেসিডেন্ট অর্থাৎ স্থায়ী বাসিন্দা হিসাবে তোমরা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ফালাকাটা আইসিডিএস মেন প্রজেক্ট এরিয়ার বিলং করছো, অর্থাৎ ফালাকাটা দুই নম্বর গোয়াবরনগর, ময়রারডাঙ্গা, পারঙ্গের পাড় এবং শালকুমারে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে আবেদন প্রার্থীরা প্রত্যেকে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স এখানে বন্ধুরা তোমাদের এক এক দুই হাজার চব্বিশ হিসাবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও তোমরা এখানে আবেদন করতে পারবে, কিন্তু বন্ধুরা এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, এখানে ফালাকাটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে টোটাল দুইটি ভ্যাকেন্সি রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি। গোয়াবরনগর গ্রাম পঞ্চায়েত থেকে বন্ধুরা চারটি ভ্যাকেন্সি রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি vacancy, unreserved persons with disability অর্থাৎ পিডব্লিউডি ক্যান্ডিডেটসদের জন্য একটি ভ্যাকেন্সি, এসসি ক্যান্ডিডেটসদের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, সাথে ওবিসি বি ক্যাটাগরিদের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে।
এরই সাথে বন্ধুরা এখানে ময়রাডাঙ্গা জিপি থেকে দুইটি ভ্যাকেন্সি বেরিয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং ইকোনমিক্যাল উইকার সেকশন অর্থাৎ ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা পারঙ্গেরপা জিপি থেকে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এসসি ক্যাটাগরি থেকে তোমরা যারা বিলং করছো তোমরা এখানে আবেদন করতে পারবে, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। শালকুমার জিপি থেকে বন্ধুরা এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি, ওবিসি এ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি, ওবিসি বি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। তো ক্যাটাগরি ওয়াইজ বন্ধুরা এখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে সমস্ত তোমরা নোটিফিকেশনটি দেখে নিয়ে অর্থাৎ ভ্যাকেন্সি ডিটেলস দেখে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে বন্ধুরা, এখানে রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ বন্ধুরা এখানে মেম্বার অফ পার্লামেন্ট অথবা সভাপতি বা জেলা পরিষদ অথবা মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অথবা সভাপতি অথবা পঞ্চায়েত সমিতি অথবা প্রধান বা গ্রাম পঞ্চায়েত অথবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা সাব ডিভিশনাল অফিসার অথবা ব্লক ডেভেলপমেন্ট অফিসার থেকে তোমাদের বন্ধুরা রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু অবশ্যই নিতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে তোমরা বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমরা এখানে দিতে পারবে। কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে S C, S T, O B C A, O B C B category অথবা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে তোমরা যদি বিলং করো তাহলে তোমাদের সেই কাস্ট সার্টিফিকেটটি লাগবে। অবশ্যই তার সাব ডিভিশনাল অফিসার থেকে কিন্তু ইস্যু করা থাকতে হবে, অন্যথায় বন্ধুরা তোমাদের এখানে জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরি হিসাবে কিন্তু তোমাদের এখানে ধরা হবে। এই কাস্ট সার্টিফিকেটটি বন্ধুরা তোমাদের অবশ্যই ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু ইস্যু হওয়া থাকতে হবে। আইডেন্টি প্রুফ হিসাবে তোমরা গভর্নমেন্টের প্যান কার্ড অথবা আধার কার্ড অথবা ভোটার কার্ড তোমরা এখানে দিতে পারবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনস এবং ভিভা ভয়েস থাকবে, ঠিক আছে। টোটাল মার্কস বন্ধুরা রিটেন এবং ভিভা ভয়েসের উপর হান্ড্রেড মার্কস থাকবে, রেশিও নাইনটি ইন্টু টেন হিসাবে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করা হবে। তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে রিটেন এক্সামিনেশনস কোয়ালিফাই করবে, তোমরা যদি এখানে ভিভা ভয়েসে প্রেজেন্ট না হও তাহলে কিন্তু তোমাদের এখানে ডিসকোয়ালিফাই ধরা হবে। এখানে তিরিশ মার্কস কোয়ালিফাই করবে তোমরা ভিভা ভয়েসের উপর। এখানে সিলেকশন কমিটি ডিসিশন করবে বন্ধুরা তোমাদের যে ভিভা ভয়েস হবে one is to five ratio হিসাবে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের রিটেন এক্সামিনেশনের যে সিলেবাস, সেই সিলেবাসের প্যাটার্ন এখানে দেওয়া রয়েছে। এখানে ক্লাস এইট স্ট্যান্ডার্ডের উপর fifteen marks, arithmetic class eight স্ট্যান্ডার্ডের উপর বন্ধুরা কুড়ি মার্কস থাকবে। এখানে nature, public health, status of ওমেনের উপর বন্ধুরা এখানে পনেরো মার্কস থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাস এইটের উপর বন্ধুরা এখানে তোমাদের কুড়ি মার্কস থাকবে। জেনারেল নলেজের উপর বন্ধুরা এখানে কুড়ি মার্কস থাকবে এবং ভিভা ভয়েসের উপর বন্ধুরা এখানে তোমাদের দশ মার্কস থাকবে। এখানে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের এক্সামিনেশনের ডেট তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে হতে পারে। এখানে সম্ভাব্য একটি ডেট কিন্তু বন্ধুরা দেওয়া রয়েছে। এরই সাথে বন্ধুরা তোমাদের রিটেন এক্সামিনেশন এবং ভিভা ভয়েসের যে টেস্ট হবে সেটার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটের link e apply I C D S Alipurduar dot in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। সাথে বন্ধুরা এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি এই হোম পেজে এসে এখান থেকে কিন্তু তোমাদের সম্পূর্ণ অনলাইনে যা প্রসেস সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য বন্ধুরা এখানে অনলাইন অ্যাপ্লাই অপশন তোমরা দেখতে পাচ্ছ, এই অপশন থেকে তোমাদের অনলাইনে যা প্রসেস সেটা কিন্তু তোমাদের এখান থেকে কমপ্লিট করতে হবে। অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হওয়ার পরে বন্ধুরা এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট আউট করে নেবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশনও বন্ধুরা এখানে রয়েছে। সাথে বন্ধুরা তোমাদের যখন এখানে ভিভা ভয়েস হবে তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে, সেই ডকুমেন্টস আপলোডের অপশনও কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। সাথে রেজাল্ট পাবলিশড হলে পরে বন্ধুরা তোমরা এই রেজাল্ট অপশনে ক্লিক করে নিয়ে তোমরা তোমাদের এখানে রেজাল্ট দেখে নিতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকে এখানে এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যারা এখানে আবেদন করবে প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ বন্ধুরা এখানে ব্লক ওয়াইজ বিভিন্ন নোটিফিকেশন এখানে পাবলিশ করেছে, তোমরা সম্পূর্ণ নোটিফিকেশন তোমাদের ব্লক ওয়াইজ দেখে নিয়ে তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা প্রত্যেকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে আবেদন প্রক্রিয়ার সাথে নিয়োগের সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।